আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অজুতে চারটা ফরজ। এই চারটা ফরজ যদি কোনো ব্যক্তি আদায় করার ভিতরে অবহেলা করে বা যদি ঠিকমতো আদায় না করে, তার উজু হবে না। এক নাম্বার, সমস্ত মুখ ধোয়া। মুখ ধোয়ার বিধানকে মাথার চুলের গোড়ার থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত এই সমস্ত চেহারাটা ভালোভাবে ধৌত করা এক নাম্বার কাজ। দাড়ি ঘন থাকলে খিলাল করতে হবে। দুই নাম্বার, উভয় হাতের কনুই সহ ধৌত করা। অক্ষর উভয় হাতের কনুই সহ এই যে আপনার এই যে কনুইটা এতটুকু পর্যন্ত ধৌত করা, এটা ফরজ। মাথার তিন ভাগের এক ভাগ মাসাহ করা, এটাও ফরজ। দোনো পায়ের টাকনু সহ পায়ের যে গিরালি আছে ও গোড়ালি উপর পর্যন্ত ধৌত করা ফরজ। যদি এই চারটা ফরজের ভিতরে আদায় করতে গিয়ে সেটা যদি আপনার চুল পরিমাণ যদি আপনার শুকনো থাকিয়া যায়, তাহলে আপনার অজু হবে না। আপনার অজু না হলে আপনার নামাজ হবে না। আমরা অনেকেই এটা জানি না, আমাদের অনেক প্রবাসী ভাইও জানে না, অনেক ভাইরা এটি জানে না। চারটা ফরজ যে আদায় যদি না হয় ঠিকভাবে, তার যে অজু হবে না সেটা জানেই না। সুতরাং শীতকালের বিশেষভাবে শীতকালে আমাদের শরীর শুকনো থাকে, পশমে গোড়া পানি পচে না, শীতকাল আরো বেশি ভালোভাবে এগুলো ধৌত করতে হবে। তো ইনশাল্লাহ আমরা এই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেব। গোসলে যে চারটা, উজুতে যে চারটা ফরজ, এটা অনেকে জানে না, তারা জানার সুযোগ করে দেব। এবং তারা যদি এরকম আমল করে, নামাজটা ঠিকভাবে পড়ে, তাহলে ভাই আপনার একটা অংশের একটা সওয়াব পাবেন ইনশাল্লাহ। তাহলে ভাই কেন শেয়ার করবেন না? অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের রিকোয়েস্ট। আমাদের মুসলমান ভাইরা অনেকে জানে না, অনেকে এইভাবেই চলতেছে। আমি ভিডিও শুধু তাদের জন্য করলাম যারা এই মাসালাগুলো জানেন না, তারা জানেন। আমরা উঁচু করতেছি, অনেকে এগুলা খেয়াল করি না, আমাদের ভালোভাবে ধৌত করা হইতেছে কিনা, বিশেষ করে শীতকালে, শীতের কারণে আমরা এগুলা খেয়াল করি না। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আমরা যাদের যারা কাছে পৌঁছবে, আমরা অন্যকে দেখার সুযোগ করবো। ভাই, বন্ধু, বোন, নিজের ওয়াইফ, সবার কাছে এটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।